বন্ধুরা, welcome to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও। তো আজকে আমরা জার্নি শুরু করবো হচ্ছে one three four one seven Digha Malda town এক্সপ্রেসে। তো সেটা ট্রেনটা ধরবো আসানসোল থেকে, আর এখন আছি রানীগঞ্জ স্টেশনে। আমাদের প্রথম যাত্রা শুরু হচ্ছে রানীগঞ্জ স্টেশন থেকে। আমি এখন আছি রানীগঞ্জ স্টেশনে। রানীগঞ্জ স্টেশনে এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে প্রথমে আমি যাব হচ্ছে আসানসোল। বর্ধমান থেকে ছেড়ে আসছে বর্ধমান আসানসোল প্যাসেঞ্জার, সেই ট্রেনে করে যাব আসানসোল। এই হলো রানীগঞ্জ স্টেশন। আমাদের ট্রেন এখন আসছে দুই নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন লোকাল ট্রেনে উঠে গেছি, যাচ্ছি হচ্ছে আসানসোল। আসানসোল জংশন স্টেশনে। আর এখান থেকে আমাদেরকে যেতে হবে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন নামিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে দীঘা থেকে ছেড়ে one three four one seven Digha Malda town express. তো সেই ট্রেনে এবার যাবো। ট্রেন আসুক, তারপরে তোমাদের সাথে একদম কথা হবে। আর এখানে চলে আসলো নিউ দিল্লি থেকে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে মাল দীঘা মালদা এক্সপ্রেসের আসানসোল স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আর ট্রেন হচ্ছে এখানে মোটামুটি কুড়ি মিনিট মতো লেটে আছে।
নাকি?
হুম তো আমাদের ট্রেন ঢুকে গেল ছয় নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে এস ফোর, আর সিট নম্বর হচ্ছে উনচল্লিশ চল্লিশ, যেটা হচ্ছে সাইড লোয়ার সাইড আপার। তো উঠে গেলাম ট্রেনে। আর ট্রেন এখান থেকে ছাড়ার টাইম ছিল আটটায়, কিন্তু ট্রেন এসেই পৌঁছালো হচ্ছে আটটা কুড়ির সময়, মানে কুড়ি মিনিট লেট। সময় আটটা চল্লিশ আমাদের ট্রেন ছেড়ে দিল আসানসোল জংশন স্টেশন থেকে। এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে অন্ডাল স্টেশন।
এবার আমাদের সাথে দেখা হবে train number two two three zero three Howrah Gaya Vande Bharat এক্সপ্রেসের সাথে। সময় সকাল নটা। আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো অন্ডাল জংশন স্টেশনে। এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে দু মিনিট। পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে দুর্গাপুর। হুল এক্সপ্রেস। এই যে ট্রেনটা গেল সেটা হচ্ছে সিউড়ি থেকে হাওড়া হুল এক্সপ্রেস। সময় নটা বেজে কুড়ি মিনিট। আমাদের ট্রেন প্রায় চল্লিশ মিনিট মতো লেট করে ঢুকছে হচ্ছে দুর্গাপুর স্টেশনে। আর আমাদের ট্রেন হচ্ছে দুর্গাপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, কারণ এখানে ট্রেনের লোকো রিভার্সাল হবে।
আমি দু হাজার নয় গিয়েছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে পরীক্ষা টরীক্ষা আবার দিব, আবার নিজের জায়গায় চলে যাব। তো বেশ কয়েক বছর চেষ্টা করেছিলাম, তারপর দিদি চলে আসার পর সব বন্ধ হয়ে গেল, সব বন্ধ। আর অতদিন পড়াশোনা ধরে রাখা যাবে না।
ট্রেন এখন দাঁড়িয়ে আছে দুর্গাপুর স্টেশনে, আর এখানে হচ্ছে ট্রেনের লোকো রিভার্সাল, মানে আমরা এখন যে যে ডিরেকশন থেকে আসছিলাম তার উল্টো দিকে এখন যাব। আর এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে কুড়ি মিনিট। ট্রেন টাইমের থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো লেট চলছে। আমি এখন চলে এসেছি ট্রেনের একদম সামনের দিকে, যাতে তোমাদেরকে লোকো কাপলিংটা দেখাতে পারি। যদিও লোকো কাপলিং পুরোটা দেখানো যাবে না, তো দেখা যাক কতটুকু দেখাতে পারি। আমাদের ট্রেনের ইঞ্জিন হাওড়ার ওয়াপ ফোর। ট্রেনের ইঞ্জিন লাগানো হয়ে গেছে, তো এবার উঠে যাব ট্রেনে, কারণ ট্রেন ছাড়বে আর একটু পরেই। দশটা আমাদের ট্রেন ছেড়ে দিল দুর্গাপুর স্টেশন থেকে।
জানুয়ারি মাসে আর একবার বল ঠিক করে ভেবে চিনতে, আমরা যেদিকেই যাচ্ছিলাম প্রথম থেকে, এখনই ভুল প্রমাণ করে।
দুর্গাপুর ছাড়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে সিউড়ি। আর দুর্গাপুর থেকে আমরা আবার অন্ডাল হয়েই সিউড়ির দিকে ঘুরে যাব, কিন্তু এই এইবার অন্ডালে দাঁড়াবে না। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে অন্ডাল জংশন স্টেশনে, কিন্তু এখানে ট্রেন দাঁড়াবে না। ট্রেন সরাসরি অন্ডাল সাঁইথিয়া লাইনে প্রবেশ করবে।
তুমি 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 এটা বাংলাদেশের তোমার সেটা করো, ঠিক আছে? হ্যাঁ, সব চেঞ্জ করলো, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে বাংলাদেশের যে ইয়াটা হয় তোমার হচ্ছে চাঁদের ছবিটা, সেটা চেঞ্জ করলো। চেঞ্জ করার পর এখন নাকি তোমার দিচ্ছি আবার সেটাকে আবার, তাহলে এরা কোন করা কোনো মানে ছিল এটা?
আর ওদিকে দাঁড়িয়ে আছে আসানসোল বর্ধমান মেমু।
হ্যাঁ, এটা ইয়াটাই যাচ্ছে যাচ্ছে
ধীরে ধীরে আমাদের ট্রেন অন্ডাল স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্কিপ করছে।
আমি এটা রেখেছি কখন জানো এটা? হ্যাঁ, বাই চান্স মানি ব্যাগ বা ফোন পে যখন চার্জ করবে তখন লেখা নেই, লেখা নেই হচ্ছে গোয়িং টু তারাপীঠ।
এখন যে নদীটা আমরা পার করব সেটা হচ্ছে পাণ্ডবেশ্বর পার করার পরে অজয় নদীর রিভার। তো অজয় নদীর ব্রিজ আমরা পার করছি, দেখো। গতি নিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। আর তার সাথে আমরা নিয়ে চলেছিলাম বাড়ি থেকে লুচি এবং তরকারি, তো সেটা এখন খাবো। ট্রেন এখন সিউড়ি ঢুকবে আরেকটু পরে, সিউড়ি আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দুপুর এগারোটা বেজে পনেরো মিনিট আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে সিউড়ি স্টেশনে।
আমাদের ট্রেন ছেড়ে দিল সিউড়ি স্টেশন থেকে। এর পরবর্তীতে এই ট্রেনের স্টপেজ হচ্ছে রামপুরহাট। সময় এখন এগারোটা বেজে বত্রিশ মিনিট। আমাদের ট্রেন এখন পার করছে হচ্ছে সাঁইথিয়া স্টেশন। সাঁইথিয়া স্টেশনে ট্রেনের কোনো স্টপেজ নেই, তো সাঁইথিয়া স্টেশনে ট্রেন দাঁড়াবে না। আর আমাদের ট্রেন যে এতক্ষণ অন্ডাল সাঁইথিয়া লাইনে চলছিল, তো সেই ব্রাঞ্চ লাইন ছেড়ে এখন আমরা সাহেবগঞ্জ লুপ লাইন, অর্থাৎ বর্ধমান মালদা টাউন যে মেন লাইন, সেই লাইনে আমরা এখন চলে এসেছি। প্ল্যাটফর্ম নাম্বার তিন দিয়ে আমাদের ট্রেন সাঁইথিয়া স্টেশনকে স্কিপ করছে। সাঁইথিয়া স্টেশন পার করার সাথে সাথে আমরা একটা নদী ক্রস করবো এখন, যার নাম হচ্ছে অজয় নদ। তো এবার তোমাদের সাথে সরাসরি কথা হবে একদম রামপুরহাট রামপুরহাট জংশন স্টেশনে। এখন পার করছে বীরভূমের মল্লারপুর স্টেশন।
তারাপীঠ রোডে দাঁড়িয়ে আমাদের ট্রেন ছেড়ে দিল তারাপীঠ রোড স্টেশন। এরপরেই আমাদের ট্রেনের নেক্সট স্টপেজ হচ্ছে রামপুরহাট স্টেশন। নিউ ট্রেনকে টেনে নিয়ে গেল একটা মালগাড়ির ইঞ্জিন ওয়াগ নাইন। দশ মিনিট লেটে আমাদের ট্রেন এখন প্রবেশ করছে রামপুরহাট জংশন স্টেশনে। আর রামপুরহাট জংশন স্টেশনের থেকেই তোমাদেরকে নেমে যেতে হয় তারাপীঠ মন্দিরে। রামপুরহাট স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে অটো এবং বাস, সেখান থেকে তোমরা তারাপীঠ যেতে পারবে। এই দেখো এখানে সারি দিয়ে অটোগুলো দাঁড়িয়ে আছে, আর সামনেও তোমরা পেয়ে যাবে বাস। এদিকে বাসও দাঁড়িয়ে আছে, এখান থেকেও বিভিন্ন জায়গার বাস পাবে। তো আমাদের ট্রেন আসলো রামপুরহাট স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে পাঁচ মিনিট। আর প্রায় এক ঘন্টার লেট ট্রেন মেকআপ করে নিয়েছে। এখন ট্রেন মাত্র দশ মিনিট লেটে চলছে। ট্রেন ছেড়ে দিল রামপুরহাট জংশন স্টেশন থেকে। এর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে পাকুড়। রামপুরহাট ছেড়ে কিছুটা আসার পরে এই যে বাম দিকের যে লাইনটা চলে যাচ্ছে সোজা, ওই লাইনটা চলে যাচ্ছে দুমকার দিকে। এক্সপ্রেস এবং মালগাড়ির মধ্যে প্যারালাল রেস চলছে এখন।
আমাদের ট্রেন এখন পার করছে নলহাটি স্টেশন। ও বাসলই নদীর ওপরে বাসলই ব্রিজ। সময় বেলা একটা বেজে পাঁচ মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো পাকুড় স্টেশনে। পাকুড় স্টেশনে এই ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র দু মিনিট। ট্রেন এখানে মোটামুটি কুড়ি মিনিট মতো লেটে এসছে। কিছুক্ষণ দাঁড়ানোর পরে ট্রেন ছেড়ে দিল পাকুড় স্টেশন। এর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে নিউ ফারাক্কা জংশন।
গুমানি স্টেশন। আর এই গুমানি স্টেশনের পরেই হচ্ছে আসবে বনিডাঙ্গা লিঙ্ক কেবিন, যেখান থেকে একটা লাইন ভাগ হয়ে যাবে বারহাওড়ার দিকে, আর একটা লাইন চলে যাবে হচ্ছে নিউ ফারাক্কার দিকে। যে আমাদের ট্রেন এখন পার করছে গুমানি, দাঁড়িয়ে পড়লো গুমানি স্টেশনে। ছোট্ট একটা স্টেশন, চারিদিকে প্রকৃতি বেশ সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা। ট্রেন ছেড়ে দিল গুমানি স্টেশন। ট্রেন পার করছে এখন বনিডাঙ্গা লিঙ্ক কেবিন। এখান থেকেই এই যে ডান দিকের যে লাইনটা চলে গেল, এই লাইনটাই চলে যাচ্ছে সোজা বারহাওড়ার দিকে। এই যে বাম দিকের দুটোই লাইন, এই দুটো লাইন বারহাওড়া, জামালপুর, কিউল হয়ে ওদিকে চলে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে নিউ ফারাক্কার দিকে। সময় দুপুর দুটো বেজে পাঁচ মিনিট। আমাদের ট্রেন এসে পৌঁছালো এখন নিউ ফারাক্কা জংশন স্টেশনে। আর ট্রেন এখানে মোটামুটি প্রায় আধ ঘন্টা মতো লেটে এসছে। আর এটা নিউ ফারাক্কা জংশন স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন ছেড়ে দিল নিউ ফারাক্কা জংশন স্টেশন থেকে। এরপরে আসবে ফারাক্কা ব্যারেজ। তো চলো এবার দেখে নাও তোমরা ফারাক্কা ব্যারেজ। এই হলো ফারাক্কা ব্যারেজ।
স্রোতের আওয়াজগুলো শুনুন। তো আমরা পার করলাম ফারাক্কা ব্যারেজ। এবার তোমাদের সাথে একদম কথা হবে একদম মালদা টাউন পৌঁছে। তো সঠিক সময় থেকে মোটামুটি কুড়ি মিনিট মতো লেট করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মালদা টাউন স্টেশনে। তো এখন যাবো হচ্ছে টোটো ধরবো, দিয়ে যাবো বাড়ি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।